দেশ জুড়ে নেটওয়ার্ক এইটিনে বিশ্বাস, নির্বাচনের ঠিক ভুল, বাহুবলী পেশি তুলি হরেক রকম বুলি, জনতাই হবে নির্ভুল।
নমস্কার, নিউজ এইটিন বাংলা sojasapta mega debate আপনাদের প্রত্যেককে স্বাগত। আমাদের ছজন বিশিষ্ট অতিথি যারা আমাদের আজকের বিতর্ক সভার প্যানেলিস্ট, তাদের প্রত্যেককে স্বাগত জানাই। স্বাগত আমাদের মধ্যে উপস্থিত সকল বিশিষ্টজনকে। sojasapta mega debate যাদের ছাড়া সম্ভব ছিল না, তারা হলেন আমাদের স্পন্সররা। Sojasapta mega debate presented by Meghbela broadband, বাংলার ঘরে ঘরে, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি কাচ্চি ঘানি সর্ষের তেল, Skipper Pipes, India's safest pipe, powered by Reliance Industries Limited, special partners International Institute of Hotel Management, G I S Group Educational Initiatives, Bengal Tiles, अब घर बनाना बच्चों का खेल है, health partner Narayan Memorial Hospital, Behala, real estate partner Malin Group, associate partner Bharati Diagnostic Centre, Adi Dhakeshwari Bastralaya Gariahat Triangular Park, Tara washing powder, ভরসা চিরদিনের। sojasapta mega debate শুরু করার জন্য ডেকে নিচ্ছি এডিটর ইস্ট নেটওয়ার্ক এইটিন বিশ্ব মজুমদারকে। Please come on the stage.
নমস্কার, আমি বিশ্ব মজুমদার। শুরু করছি sojasapta mega debate. বাঙালি মানেই তর্কপ্রিয়। তর্কের জ্বালানি ছাড়া বাঙালির নাকি চিন্তায় গতি আসে না। উত্তম নাকি সৌমিত্র, মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল, ধর্ম নাকি জাতি, সহজ প্রশ্নেও তর্কের ইন্ধন খুঁজি আমরা। আর রাজনীতি হলে তো কথাই নেই। পাড়ার চায়ের ঠেক থেকে বাড়ির খাওয়ার টেবিল, রসনা তৃপ্তির মঞ্চ হয়ে ওঠে তর্কের তুফান। তর্ক বাঙালির অভ্যাসে, তর্ক বাঙালির মননে। দু হাজার উনিশ সাল থেকে বাঙালি সেই মননেরই সঙ্গী নিউজ এইটিন বাংলা। আমরা দু হাজার চোদ্দোয় এই চ্যানেল শুরু করেছিলাম, আর দু হাজার উনিশে এই sojasapta অনুষ্ঠান। আমাদের তর্কের মঞ্চে কথা হয় sojasapta. দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, গত পাঁচ বছরে সাফল্যের সোপান চড়েছি আমরা। দর্শকদের ভালোবাসা বেড়েছে, ধারে ভারে বেড়েছি আমরা।
আপনাদের একটা খবর জানিয়ে দিই, ডিজিটাল মাধ্যমে আমরা এই মুহূর্তে গোটা ভারতবর্ষে এক নম্বর তো বটেই, ন্যাশনাল চ্যানেলগুলোর থেকেও এগিয়ে। শুধুমাত্র এই মাসেই আমাদের ভিউয়ারশিপ শুধুমাত্র ইউটিউবে তিনশো দশ মিলিয়ন। সুতরাং আপনাদের সহযোগিতা সাহায্য না পেলে আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না। কিন্তু এই সোজা সাপটার কেমন ছিল সোজা সাপটার এই গত পাঁচ বছর, আসুন একবার ছোট্ট করে ফিরে দেখি।
রাজনীতি কথার লড়াই, সেই লড়াইকেই মঞ্চ দিই আমরা। এই মঞ্চে কথা হয় সোজা সাপটা, সোজা প্রশ্ন, সাফ জবাব।
কেউ কেউ তো বলছে আপনার সাথে বিরাট সেটিং রয়েছে পিডিসি ভাই, পিডিসি ভাই আপনার সাথে।
কার সাথে? তাহলে আমাকে বারোবার ডাকবে কেন?
প্রাইম টাইমের একঘেয়ে হট্টগোলে যুক্তির লড়াইয়ের নাম সোজা সাপটা। নির্ভীক, অকপট, অপ্রতিরোধ্য।
এবারের লড়াইটা কি অনেক বেশি চ্যালেঞ্জিং আপনার কাছে?
পথ চলা শুরু দু হাজার উনিশে। লোকসভা, বিধানসভা থেকে পঞ্চায়েত, পুরসভা, এক ভোট থেকে আর এক ভোট, এক জেলা থেকে আর এক জেলা, মাটির কথা উঠে এসেছে সোজা সাপটার মঞ্চে।
এই পৃথিবীতে তিন ধরনের লোক আছে, লোভী, ভোগী অ্যান্ড ত্যাগী।
গত পাঁচ বছরে বেশ বদলেছে রাজনীতি, লুক বদলেছি আমরাও, আরো আধুনিক, আরো ঝকঝকে, আরো ক্ষুরোধার। ভোটের মরশুমে এক মঞ্চে সব প্রার্থী আমনে সামনে, শেয়ানে শেয়ানে। কখনো টান টান বিতর্ক সভা, কখনো আবার হট সিটে ভিভিআইপিরা।
আমাকে অ্যারেস্ট করান, আমি একদিনও ডায়মন্ড হারবারে পা রাখবো না, আর বিরুদ্ধে আপনি দাঁড়ান, মানুষের দরবারে লড়াই হোক।
আমার এরকম অনেকবার মনে হয়েছে যে আর রাজনীতি করবো না,
কেন?
যেটা হচ্ছে সেটা আমার পছন্দ নয়।
সোজা সাপটার মঞ্চে নেটওয়ার্ক এইটিনের এডিটর ইস্ট বিশ্ব মজুমদারের প্রশ্নের মুখোমুখি রাজনীতির দিকপালরা।
রাজ্যপাল বলছেন আপনাকে মন্ত্রিসভা থেকে সরাতে হবে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, dilip ghosh, বঙ্গ বিজেপিতে নাকি তিনটে গোষ্ঠী।
ভোটের অঙ্ক বুঝতে বাংলার বাইরেও গেছে সোজা সাপটা, কখনো উত্তরপ্রদেশে, কখনো ত্রিপুরায়। রামের অযোধ্যা থেকেও সোজা সাপটা।
সরযূর তীর থেকেই এবার সোজা সাপটা।
চব্বিশের মহারণ এবারেও ময়দানে আমরা। বাংলার মাটি, বাঙালির মনন আর রাজনীতির সমীকরণ, তিনের মিশেলেই সফল সোজা সাপটা। পাঁচ বছরের এই সফরে আমাদের সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরও। আঁকা বাঁকা জীবনের গ্রাফে আমাদের এই পথ চলা হোক সোজা সাপটা।
শুক্রবার রাত আটটা মানেই।